ভর্তি হয়েছি কোন সাবজেক্টে আর পড়তেছি কি? বাংলা একাডেমি প্রমিত বাংলা বানানের নিয়ম। মানে কি আর বলবো, কিছু বলার কোনো ভাষা নাই আর কি। আমি হচ্ছে গিয়ে ছোটোবেলা থেকে বাংলা ব্যাকরণ খুব স্কিপ করে করে আসছিলাম। এখন হচ্ছে তৎসম শব্দ কি হয়েছে এখানে, যেসব তৎসম শব্দে রস্যি, দীর্ঘি বা রস্যু, দীর্ঘ উভয় শুদ্ধ, কেবল সেসব শব্দে রস্যি বা রস্যু এবং তার কার চিহ্ন রস্যিকার রস্যুকার হবে। যেমন কিংবদন্তি, কি লিখছে এখানে, খঞ্জনি, চিৎকার লিখছে, উর্ণা, উষা। তারপর আরেকটা লিখছে কি, র্যাপের পর ব্যঞ্জন বর্ণে দ্বিত্ব হবে না। কীরকম? অর্জন, কর্ম, কার্তিক। ওরে বাবা রে বাবা, কি এগুলা কি লিখছে। সন্ধির ক্ষেত্রে ক, খ, গ, ঘ পরে থাকলে পূর্বের পদের কি লিখছে এখানে, অন্তস্থিত ম স্থানে অনুস্বার হবে। অহংকার মানে হচ্ছে অহংকার। সো দেখেন বাংলা ভাষা আসলে অনেক বেশি কঠিন আর কি, ঠিক আছে, আসলে এত বেশি সহজ না। তো এখন আমি বুঝতেছি না যে এটা হচ্ছে কি, আমি ইন্টারমিডিয়েটও স্কিপ করে আসছি এগুলা, ব্যাকরণ সাইড ছিল, পাশাপাশি একটু মুখস্থ আইটেম ছিল, এগুলো মুখস্থ পড়ি নাই। বানানের নিয়ম বা হচ্ছে ব্যাকরণ এগুলা খুবই কঠিন মনে হয়। যেমন দেখেন, ইন প্রত্যান্তে শব্দের সঙ্গে ত যোগ ব সংযুক্ত ও তা প্রত্যয়যুক্ত হলে ইকার হবে। কৃতি, কৃতিত্ব। তো আসলে এগুলার আগামাথা কিছুই বুঝতেছি না, বুঝছেন? এই হচ্ছে কি অবস্থা, কি পড়তেছি না পড়তেছি, কালকে পরীক্ষা, এখন এগুলা দেখতেছি আর কি। এগুলো সত্যি খুব বোরিং, হ্যাঁ, এগুলো সত্যি খুব বোরিং। এখন দেখা যাক কি করা যায়, আল্লাহ ভরসা। ঠিক আছে, এতটুকু, বেশি কিছু আসলে বলার নাই। আবার দেখেন ব্যক্তি, প্রতিষ্ঠান, সংস্থার নাম লিখছে, কি আজীব দুনিয়া। ক্রিয়াপদের রূপ, ও আচ্ছা, ইন্টারেস্টিং বিষয়, ক্রিয়াপদের রূপ। হ্যাঁ দেখেন, উঠ ধাতু, উঠতাম, উঠেছিলাম, উঠছিলাম, উঠলাম। তারপর তুমি উঠতে, উঠেছিলে। দেখছেন, দেখেন আপনি এগুলো কি আগে জানতেন? জানতেন না। এখন আপনি শোনার পর তারপর জানতেছেন না। ভাষাটা আমরা কীভাবে বলতেছি ওইটার উপর নির্ভর করে ব্যাকরণটা আসছে, এবং এটা হচ্ছে বিষয়। অনেক বেশি কমপ্লেক্স করলে আসলে ঝামেলা। এখন মাইনর কোর্স এটা আছে, কিছু করার নাই, এই আর কি। দেখছেন এগুলো কি লিখছে, এগুলো দেখলে তো ভয় লাগে না, এগুলো দেখলে তো ভয় লাগে। আল্লাহ ভরসা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।